দর্শক বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা trailer review নিয়ে। আজকে ধামাকাদার হতে চলেছে কিন্তু ভিডিও, ধৈর্য সহকারে ভিডিওতে থাকেন, অবশ্যই কিন্তু আজকে ধামাকাদার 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 হবে। দর্শক বন্ধুরা, আমাদের মেগা স্টার শাকিব খানের কিন্তু নতুন আর একটা মুভি কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে ঈদের ফিত্রেতে রিলিজ দিবে। সে মুভিটার নাম হলো prince. Prince prince অনেক সুন্দর না ভাই? ধামাকাদার ধামাকাদার মুভি কিন্তু শাকিব খান আমাদের দর্শকদেরকে কিন্তু উপহার দিয়েই যাচ্ছে, একের পর এক একের পর এক ধামাকাদার মুভি কিন্তু শাকিব খান আমাদের উপহার দিয়েই যাচ্ছেন। প্রিন্সের ট্রেলার কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, ইউটিউব থেকে কিন্তু ট্রেলারটা আপনারা দেখে নিতে পারবেন। ট্রেলার ভাই কি বলবেন ভাই, ধামাকাদার ট্রেলার, তাণ্ডবের থেকেও কিন্তু অনেক অনেক ভালো হবে এই prince. শাকিব খানের যেটা লুক, ফার্স্ট পোস্টার কিন্তু যেটা ড্রপ করেছে, ফার্স্ট পোস্টার লুকটা দেখেন শাকিব খানের, অনেক সুন্দর লাগছে কিন্তু শাকিব খানের এই লুকটা। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে মতামত জানাতে পারেন। আরো একটা সুখবর কি, কলকাতা থেকে প্রসেনজিৎ নাকি এই মুভির ভিলেন থাকবে। এটা আরো ভালো লাগলো না ভাই আপনাদের? আমার কিন্তু ভাই অনেক অনেক ভালো লাগছে, কারণ কলকাতার সুপারস্টার ছিলেন প্রসেনজিৎ, সে নাকি হবে শাকিব খান, মেগাস্টার শাকিব খানের ভিলেন থাকবে সে। তাহলে তো আরোই ইন্টারেস্টিং হবে, আরোই মজা হবে এই মুভিটা। দর্শক বন্ধুরা, এই মুভির ডাইরেক্টর হিসেবে রয়েছেন আবু হায়াত। আবু হায়াতের এই পুরো এই মুভিটা কিরকম হবে যখন ঈদের ফিত্রে আমরা হলে গিয়ে দেখব, তখনই বুঝতে পারবো যে এই মুভিটা কিরকম হয়েছে। আর এই মুভির কিন্তু আর এই টিজারের মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা, মিউজিকটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, বলতে গেলে অনেক সুন্দর। তো দর্শক বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারলেন। তো দেখা হবে আবারও অন্য কোনো একটা নেক্সট ভিডিওতে।